নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শনির উল্টো চাল, অর্থাৎ শনির এই বক্রগতি বা বক্রী অবস্থা কিন্তু আগত সময়কালটিতে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অশুভ ফল আনতে চলেছে। শনি বক্রী অবস্থায় যাওয়া মানেই সমস্ত দিক থেকে আপনার যে অপ্রাপ্তিগুলি ঘটছিল সেগুলোর দিক থেকে সফলতা আসবে, প্রাপ্তিযোগ ঘটবে। কিন্তু যেই সমস্ত রাশির একাদশ ঘরে শনি মঙ্গলের সাথে যুগ্মভাবে দৃষ্টি প্রদান করবে তাদের ক্ষেত্রে কিন্তু চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালে আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সাবধান থাকতে হবে। অর্থাৎ চোদ্দোই আগস্ট পর্যন্ত আপনাদের অশনি সংকেত বা কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসবে। পাশাপাশি চোদ্দোই আগস্ট যেই শনিদেব সম্পূর্ণরূপে বক্রী অবস্থায় চলে যাবে, ঠিক তারপর থেকেই কিন্তু আপনাদের সম্পূর্ণরূপে শুভ ফল প্রাপ্তি হবে পনেরোই নভেম্বর পর্যন্ত। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে অত্যন্ত সাবধান থাকতে হবে শনি বক্রী অবস্থা, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুবর্ণ সুযোগ বা সুবর্ণ সময় আসতে চলেছে। সেই সমস্ত কিছুই সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধানবাণী এবং ভবিষ্যৎবাণী হতে চলেছে। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি। বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীন রাশির জন্ম। তাই নিজের ধৈর্য ও কোয়ালিটির ওপর ভর করে এই মীন রাশির মানুষরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। বৃহস্পতি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বৃহস্পতিদেব যেমন একাগ্র চিত্তে সব কিছু সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশ মমতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই মীন রাশি। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই মীন রাশির সাপেক্ষে জুলাই মাস থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত প্রথমে আপনাদের যে রাশিফলে যে গ্রহদের গোচর, প্রথমেই আপনাদের চোদ্দোই আগস্ট পর্যন্ত একাদশ ঘরে থাকবে শনি, ষষ্ঠ ঘরে থাকবে কেতু, আপনাদের দ্বাদশ ঘরে সূর্যের সাথে রাহুর যুগ্ম দৃষ্টি থাকবে এবং চোদ্দোই আগস্টের পর থেকে যখন শনি সম্পূর্ণরূপে বক্রি হয়ে যাবে তখন আপনাদের একাদশ ঘরে পুনরায় চলে আসবে মঙ্গল, আপনাদের দ্বাদশ ঘরে পুনরায় চলে আসবে সূর্য এবং আপনাদের প্রথম ঘরে চলে আসবে দেবগুরু বৃহস্পতি ও সাথে গ্রহের যুবরাজ বুধ। রাশিচক্রের এই ছয় সাতটি গ্রহ বা ছায়া গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মীন রাশি রাশিফলকে কিন্তু সম্পূর্ণ দুটি রূপে ভাগ করে দিয়েছে। তাই আগত সময়কালটিতে আপনাদের জীবনে কি কি রূপে ঘটতে চলেছে সেইগুলি আজকের ভিডিওতে আপনাদের সামনে সঠিকভাবে বিশ্লেষণ করে দেওয়াই হলো আমাদের মূল উদ্দেশ্য।
প্রথমেই আপনারা আপনাদেরকে জানাবো যেই সমস্ত দিক থেকে আপনাদের সাবধান থাকতে হবে বা সাবধানতা অবলম্বন করতে হবে, প্রথমে সেই পয়েন্টগুলি আপনাদের সামনে তুলে ধরবো। তাই আগত সময়কালটিতে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম সাবধান বাণীটি হলো, আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার ভাই, দাদা, বোন বা কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো পাড়া প্রতিবেশী দ্বারা আপনি কিন্তু আর্থিকগতভাবে প্রতারিত হতে পারেন। কেননা রাহু বর্তমানে আপনাদের মীন রাশির দ্বাদশ ঘরে গোচর করছে, সেখানে চোদ্দোই আগস্ট পর্যন্ত অবস্থান করবে এবং সেখান থেকে আপনাদের একাদশ রাশি এবং আপনাদের যে দ্বাদশ রাশি একাদশ ঘরে শনির পর্যন্ত দৃষ্টি দেবে, যার ফলস্বরূপ আপনাকে কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কিংবা আর্থিকগত যে কোনো বিষয়ে আপনাকে পারিবারিকগতভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে যে কোনো না যে কোনো দিক থেকে। পাশাপাশি আপনাকে এমন এমন সমস্যায় পড়তে হতে পারে যে আপনাকে কোনো জরিমানা পর্যন্ত বা জরিমানা পর্যন্ত দিতে হতে পারে, এই রকম সমস্যা আপনার সৃষ্টি করতে পারে বা আপনার ওপর এইরকম চাপ সৃষ্টি করতে পারে। তাই এই সমস্ত বিষয়ে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সতর্ক এবং সচেতন অবশ্যই থাকতে হবে চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালটিতে। তবে চোদ্দোই আগস্টের পর থেকে কিন্তু এই সমস্ত সমস্যা আপনাদের ক্ষেত্রে আবার শুভভাবে থাকবে। astrology অনুযায়ী মীন রাশির মানুষদের জীবনে চোদ্দোই আগস্ট পর্যন্ত ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো শরীর স্বাস্থ্যের দিক থেকে বা শারীরিক দিক থেকে। শারীরিক দিক থেকে বলতে গেলে আপনার কিন্তু মাথার যন্ত্রণা বা মাইগ্রেনের কোনো সমস্যা, চোখের সমস্যা, পেটের প্রবলেম, উচ্চ ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, অ্যালার্জি এবং মূত্রঘটিত কোনো সমস্যায় কিন্তু আপনাকে বা আপনার লাইফ পার্টনারকে কিন্তু কিছুটা সমস্যায় পড়তে হতে পারে এই সমস্ত ঘটনাগুলির প্রতি বা এই সমস্ত সমস্যাগুলিতে। তাই আপনাদেরকে অনুরোধ করব বা মীন রাশির জাতক জাতিকা হন বা তাদের লাইফ পার্টনার হোক, তাদেরকে কিন্তু এই সমস্ত বিষয়গুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকতেই হবে, বিশেষ করে চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কাল পর্যন্ত। astrology অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে নভেম্বর মাস সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে চোদ্দোই আগস্ট পর্যন্ত ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আপনারা নিজেরা হন কিংবা আপনার সন্তানরা হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে চোট লাগার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে একটু সচেতন এবং সতর্ক থাকতেই হবে। কেননা সচেতনতা না অবলম্বন করলে সামান্য কারণেও কিন্তু আপনার এই সমস্ত বিষয়ে আর্থিক ব্যয় বা আর্থিক ক্ষতি হওয়ার কিন্তু লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করব চোদ্দোই আগস্ট পর্যন্ত আপনারা এই সমস্ত বিষয়ে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকবেন। পয়লা জুলাই থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত আপনাদের যে বক্রী অবস্থা, যে প্রথম ফেজ চলছে, তাই এই অবস্থায় কিন্তু একাদশ ঘরে আপনাদের দৃষ্টি প্রদান করার কারণে শনিদেব এই অবস্থায় আপনাদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে।
শনিদেব বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু কুম্ভ রাশিতে থাকলেও আপনাদের ক্ষেত্রে মীন রাশির একাদশ ঘরে কিন্তু সে চোদ্দোই আগস্ট পর্যন্ত বক্রী অবস্থার দৃষ্টি প্রদান করবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত দিকে আপনারা যদি অত্যন্ত নেগেটিভ ফল পান তাহলে প্রতিদিন বাড়িতে আপনারা আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, আপনার কর্মক্ষেত্রে আপনার বস হোক কিংবা আপনার ব্যবসার ক্ষেত্রে যে কোনো কর্মচারী হোক, তাদের ক্ষেত্রে কিন্তু বা তাদের দিক থেকে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কেননা যে কোনো দিক থেকে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন বা ফেঁসে যেতে পারেন, কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে আপনার উপর চাপ সৃষ্টি হয়ে যেতে পারে, কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। তাই আপনি যদি কর্মক্ষেত্রে যুক্ত থাকেন সেখানে আপনার বস হোক কিংবা আপনার কোনো কলিগ হোক, কিংবা আপনি যদি কোনো ব্যবসার ক্ষেত্রে যুক্ত থাকেন সেখানে আপনার নিম্নতন কর্মচারীদের ক্ষেত্রে বা তাদের থেকে আপনার কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে। এমনকি অনেকের ক্ষেত্রে ফ্যামিলি সংক্রান্ত যে কোনো মানুষজনের থেকেও আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনি যে কোনো না যে কোনো দিক থেকে প্রতারিত হয়ে যেতে পারেন। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে চোদ্দোই আগস্ট সময়কাল পর্যন্ত মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, এই বিষয়টির প্রতি কিন্তু অনেক অনেক মীন রাশির জাতক জাতিকাদেরকে অত্যন্ত সতর্ক এবং সাবধান থাকতে হবে। অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাবে যে আপনার কোনো গোপন সম্পর্ক বা গোপন কোনো তথ্য হতে পারে, সেটা ফাঁস হয়ে গিয়ে কিংবা আপনার কোনো ব্যবহার কিংবা আচার আচরণের কারণে আপনি কিন্তু বদনামের ভাগিদার হয়ে যেতে পারেন। ফ্যামিলিগত মানুষের কাছে হোক, কোনো সমাজের কাছে হোক বা কোনো অফিসের কোনো ব্যক্তিত্বের কাছে হোক, কোনো গোপন তথ্য বা কোনো গোপন সম্পর্ক ফাঁস হয়ে যেতে পারে, কিংবা আপনার কোনো আচার আচরণ বা ব্যবহার বদমেজাজি ভাব এর কারণে কিন্তু আপনি বদনামের ভাগিদার হয়ে যেতে পারেন, অপমানিত হয়ে যেতে পারেন বা আপনার যে কোনো যে কোনো দিক থেকে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। তাই মীন রাশির জাতক জাতিকাদিকে বলবো এই সমস্ত বিষয়টার প্রতি কিন্তু আগত চোদ্দোই আগস্ট পর্যন্ত দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে চোদ্দোই আগস্ট বা পনেরোই আগস্ট পর্যন্ত এই বিষয়টার প্রতি আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন অবশ্যই থাকতে হবে। অনেকের ক্ষেত্রে হয়তো আপনারা অলরেডি এই সমস্ত সমস্যায় পড়ে গিয়েছেন, তাই তাদেরকে বলবো যদি কোনো রকম সমস্যায় পড়ে থাকেন আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন, তাহলে কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল পাবেন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং এর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলতে পারি, আপনারা প্রতি শনিবার দিন নিরামিষ খাবার গ্রহণ করুন এবং পারলে শনি মন্দিরে তেল এবং ধূপ দান করে আসুন। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট বা চোদ্দোই আগস্ট সময়কাল পর্যন্ত মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালটিতে বা এই সময়কালের মধ্যে আপনি কিন্তু কোনো ব্যক্তির বা যে কোনো ব্যক্তির প্রয়োজনায় পড়ে আপনার কোনো আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিন্তু কিছু ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বা কোনো মিউচুয়াল ফান্ড কিংবা কোনো ফ্রড বিষয়ে আপনি টাকা লাগিয়ে বা টাকা দিয়ে সেখানে কিন্তু আপনি আর্থিক ক্ষতির সম্ভাবনায় পড়তে পারেন।
astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে চোদ্দোই আগস্ট সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে দ্বিতীয় সন্তানের কাছ থেকে আপনি কিন্তু যে কোনো দিক থেকে সমস্যায় পড়তে পারেন বা দ্বিতীয় সন্তানের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য বা কোনো টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের থেকে বা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং পাশাপাশি পরিবারের কোনো ব্যক্তিত্বের শারীরিক সমস্যার জন্য আপনার মেডিকেল এক্সপেন্স বেড়ে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে ডাক্তার বা হসপিটালের যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালটিতে। তাই ওভারঅলভাবে বলতে গেলে মীন রাশির জাতক জাতিকারা চোদ্দোই আগস্ট পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে হোক বা যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে হোক কিংবা কোনো ফ্রড বিষয়ের দিক থেকে টাকা লাগানোর দিক থেকে হোক, আপনি হোক বা আপনার পরিবারের কোনো সদস্য হোক, এই সময় কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরপর আসা যাক পনেরোই আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত যেই সমস্ত দিক থেকে আপনাদের এবার অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের শুভ যোগগুলি আসতে চলেছে সেগুলি জেনে নেব। শুভ যোগ অলরেডি অনেকের ক্ষেত্রেই পনেরোই জুলাই থেকেই স্টার্ট হয়ে যাবে, তবে বেশিরভাগ জনের ক্ষেত্রে নক্ষত্রভিত্তিকভাবে দেখতে গেলে অনেকের ক্ষেত্রে পনেরোই আগস্ট থেকে শুরু হবে, তবে বেশিরভাগ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু পনেরোই জুলাই থেকেই অলরেডি আপনাদের শুভ যোগগুলি স্টার্ট হতে চলেছে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশাল বিশালভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না বিদ্যা শিক্ষার দিক থেকে বা চাকরি শিক্ষার দিক থেকে। যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন বা স্টুডেন্ট দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন চাকরি প্রাপ্ত করার জন্য বা বিভিন্ন রকমের চাকরির জন্য আপনি যোগাযোগ করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা চাকরি প্রাপ্ত করতে পারছেন না বা আপনার চাকরি অন্যজনে পেয়ে যাচ্ছে বা যে কোনো যে কোনো ব্যক্তি আপনার পিছনে ব্যাগরা দিয়ে দিচ্ছে চাকরির ক্ষেত্রে। তাই তাদেরকে বলা কি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যা এবার সমাধান হবে, কেননা শনিদেব সম্পূর্ণরূপে বক্রি হয়ে যাচ্ছেন এবং মঙ্গল, বৃহস্পতি, সূর্য এরা কিন্তু আপনাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির দিক থেকে অত্যন্ত শুভ যোগ আনতে চলেছে। তাই মীন রাশির জাতক জাতিকা দিকে বলবো বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে শিক্ষার দিক থেকে আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির পথে অত্যন্ত শুভ যোগ বা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে আপনারা কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণী হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে? আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো আইনি জটিলতা বা কোনো রকম মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে থাকেন, পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার সেই সমস্ত সমস্যার শুভ মুক্তি হতে চলেছে। হতে পারে আপনি চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিংবা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে কিংবা প্রেম বা বিবাহগত কারণে আপনি যদি কোনো আইনি জটিলতা বা কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়েছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু শুভ মুক্তি হতে চলেছে এবং মামলার রায় আপনার পক্ষেই থাকতে চলেছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, কিংবা অনেকের ক্ষেত্রে মীন লগ্ন হলেও কিন্তু এই ফলটি আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী পনেরোই জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণ ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের ক্ষেত্রে প্রথম ঘরে দৃষ্টি প্রদান করার কারণে আপনার পরিবারে আগত পনেরোই জুলাইয়ের পর থেকে যে কোনো দিক থেকে কোনো শুভ অনুষ্ঠান বা যে কোনো শুভ কাজ হওয়ার কিন্তু ভীষণ ভীষণ যোগ বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে কোনো অন্নপ্রাশন, কোনো পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ কিংবা বিবাহ বা যে কোনো পুজো পার্বণ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো আগত পনেরোই জুলাইয়ের পর থেকে আপনাদের রাশিচক্রে কিন্তু গজকেশরী শুভ যোগ সৃষ্টি হতে চলেছে, যার কারণে কিন্তু যে কোনো না যে কোনো দিক থেকে আপনি চাকরির সাথে যুক্ত থাকুন বা ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেই দিক থেকে আপনার কিন্তু আয় অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে আপনাদের মজবুত ভাগ্য গঠনে সাহায্য করবে। এতদিনকাল যাবৎ আপনি যদি অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে সমস্যায় ছিলেন কিংবা অর্থের অভাবে আপনি আপনার কোনো স্বপ্ন পূরণ করতে পারছিলেন না, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, বা আপনি অর্থের অভাবে যে কোনো আপনার কাজ থেমেছিল, সেই সমস্ত দিক থেকে আপনার কিন্তু শুভ যোগ ঘটবে। কিংবা পরিবারের কোনো আয় উন্নতির দিক থেকে আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে বাধা পেয়ে যাচ্ছিলেন, সেই দিকটা থেকে আপনার এবার ভীষণভাবে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যা আপনাদের ক্ষেত্রে মজবুত ভাগ্য গঠন করতে চলেছে। astrology অনুযায়ী মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণী হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা বা বয়স্ক জাতক জাতিকারা আপনারা সংসারের কাছে বা ফ্যামিলির কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছেন, কথায় কথায় আপনাদের কিন্তু মুখ ঝামটানি খেতে হচ্ছে কিংবা অপমানিত হতে হচ্ছে, বা যে কোনো না যে কোনো দিক থেকে আপনি যতই সংসারের জন্য ভাবুন বা যতই ভালো কাজ করুন, সেটা মীন রাশির যে কোনো বয়সের জাতক জাতিকা হোক, তাদের ক্ষেত্রে কিন্তু যতই সংসারের জন্য ভাবুন আপনাদের কিন্তু অপমান বা অপদস্থ বারে বারে হতে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলা কি আপনাদের ক্ষেত্রে কিন্তু পনেরোই জুলাইয়ের পর থেকে অত্যন্ত শুভ যোগ বা সংযোগ আসতে চলেছে। পরিবার পরিজনদের কাছে আপনি কিন্তু সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন এবং আপনি আপনার পুনরায় সেই সম্পর্কের দিক থেকে পরিবারের অন্য মানুষজনের সাথে শুভ ফল প্রাপ্ত ঘটবে আপনার। অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছিল যে যারা বয়স্ক রয়েছেন পরিবারে আপনাদের বৌমাদের কাছে হোক বা সন্তানদের কাছে হোক বা যে কোনো ব্যক্তিত্বের কাছে হোক আপনার অপমান অপদস্থ হয়ে যাচ্ছেন, কিংবা যারা বয়স্ক না হলেও অল্প বয়স্ক অনেক মহিলা রয়েছেন বা মায়েরা রয়েছেন, তারা কিন্তু পরিবারের অন্য মানুষজনের কাছে আপনি যতই সংসারের জন্য ভাবুন, যতই ভালো কাজ করুন, কিন্তু শেষমেশ আপনাদেরকে অপমান অপদস্থ হতে হচ্ছে। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি ফ্যামিলিগত যে কোনো সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন মীন রাশির জাতক জাতিকারা।
তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত বিষয় আপনারা যদি পারেন তো প্রতিদিন একটি করে শনিবার, প্রতি সপ্তাহে না পারলেও প্রতি মাসের একটি করে শনিবার দিন আপনারা নিরামিষ খাবার গ্রহণ করুন। এবং সবথেকে ভালো হবে যদি আপনারা মাসের একটি করে শনিবার দিন শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন বা সেখানে গিয়ে তেল এবং ধূপ দান করে আসতে পারেন, তাহলে কিন্তু এই সমস্ত যে সমস্যাগুলি আপনাদের হয় সেগুলি থেকে কিন্তু আপনারা অত্যন্ত অত্যন্ত শুভ ফল প্রাপ্ত ঘটবে আপনাদের। astrology অনুযায়ী মীন রাশির মানুষের জীবনে ত্রয়োদশ বা তেরোতম ভবিষ্যৎবাণীটি অত্যন্ত শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না বিদেশ যাত্রার দিক থেকে বা বিদেশ ভ্রমণের দিক থেকে। যেই সমস্ত মীন রাশি জাতক জাতিকারা চাকরির সূত্রে বা ব্যবসার সূত্রে আপনারা বিদেশ যেতে চান কিংবা কেউ বিদেশ থেকে বাড়ি ফিরতে চান ভিসা সংক্রান্ত বিষয়ে কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা কাজের চাপে বা ফ্যামিলিগত কারণে আপনার বিদেশ যাওয়া হয়ে উঠছে না বা আপনি বাড়ি ফিরতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনার কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। কেউ হয়তো আপনার চাকরির সূত্রে আমাদের ভারতের বাইরে কোনো দেশে যেতে চান, কেউ bangladesh এ যেতে চান কিংবা ইউএসএ, ইউকে, কোনো ইউরোপ কান্ট্রি, আরব কান্ট্রি, ইউএসএ, এই সমস্ত জায়গায় আপনারা যেতে চাইছেন কিংবা আপনাদের আমাদের মধ্যে ভারতেরই অন্য কোনো রাজ্যে আপনারা চাকরির সূত্রে যেতে চাইছেন, সেটা যেতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু এবার অত্যন্ত শুভ যোগ বা সংযোগ আসতে চলেছে। পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনারা এবার অত্যন্ত শুভ যোগ বা সংযোগ দেখতে পাবেন মীন রাশির জাতক জাতিকারা। আগত সময়কালটিতে আপনি মীন রাশির পূর্ব ভাদ্র নক্ষত্রের জাতক জাতিকা হন কিংবা মীন রাশির উত্তর ভাদ্র নক্ষত্রের জাতক জাতিকা হন কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকা হন, আপনাদের ক্ষেত্রে কিন্তু যেই শুভ এবং অশুভ দিকগুলি তুলে ধরলাম সেই বিষয়গুলির প্রতি আপনারা কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকবেন এবং যেইগুলি আপনাদের পক্ষে শুভভাবে থাকতে চলেছে সেইগুলি আপনাদের ক্ষেত্রে পনেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, আপনার হোক বা আপনার পরিবারের ফ্যামিলি মেম্বারদের সাথে হোক। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে এবং ভিডিওটি থেকে আপনারা অত্যন্ত উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। এবং পারলে আপনারা বাড়িতে মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার গ্রহণ করুন। দেখবেন এই বক্রি অবস্থাতেই আপনারা যেই সমস্ত দিক থেকে ডাউন ফলাফলগুলি পাচ্ছিলেন তাদের দিক থেকে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল আপনাদের জন্য বয়ে নিয়ে আসবে। শনিবার দিন আপনারা একটি করে নিরামিষ খান এবং পারলে নখ, চুল, দাড়ি এই সমস্তগুলো আপনারা শনিবার দিন কাটবেন না। এবং সবশেষে একটা কথাই বলবো, শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।